সর্বপ্রথম কথা হলো, একজন মুসলমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ব্যবসায়িক ক্ষেত্র হোক, চাকরি ক্ষেত্র হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন হোক, কোনো ক্ষেত্রেই কোনোভাবেই ইসলামের নির্দেশনা থেকে সামান্যটুকুন মাত্র বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন আমরা কি করলাম? ইসলাম ধর্মটাকে মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে দিচ্ছি। মসজিদে গেলে আমরা চুপচাপ, মসজিদে গেলে আমরা ভালো মানুষ, মাথায় টুপি, শরীরে ভালো পোশাক, কোনো কথা নাই, একেবারে সাদাসিধা, আমি একজন সাধু। মসজিদ থেকে যখন আমরা বের হলাম, শুরু করে দিলাম সুদের ব্যবসা, শুরু করে দিলাম গালাগালি, শুরু করে দিলাম মানুষের হক খাওয়া, শুরু করে দিলাম মানুষের উপরে জুলুম, শুরু করে দিলাম ওজনে কম দেওয়া। কিন্তু মসজিদে গেলে এসব নাই, এসব চিন্তাও নেই। মসজিদে গেলে পীর সাব তসবিহ ছাড়া লই, মাশাআল্লাহ পড়ে, জফের। কিয়া? আমরা জিনিসটাকে এইরকম বানাইয়া ফেলছি যে মসজিদ মাদ্রাসায় গেলে আমি ভালো মানুষ, এর বাহিরে আসলে ভালো মানুষ হওয়ার কোনো দরকার। মসজিদে গেলে আল্লাহ আছে, রসুল আছে, দোকানে আসছি, বাজারে আসছি, পরিবারে এখন পরিবারে আসছি, এখানে আর ইসলাম নেই, এখানে আর আল্লাহর কথা বলার দরকার নেই, আল্লাহকে স্মরণ করার, ইসলামকে স্মরণ করার কোনো দরকার নেই। বস্তুত দেখেন, বাজারে গেলে ইসলাম আছে? দোকানে যান, সেখানে ইসলাম আছে? বর্তমানে তো নেই, আপনি আছে বলতেছেন। কারণ আমরা বর্তমানের যে ইসলাম, সেটাকে আমরা লক করে ফেলছি ইবাদতের মধ্যে। ইবাদতে গেলে আমরা হুজুরকে জিজ্ঞেস করি, "হুজুর, কোন রাকাতে কি কি পড়বো, কোন রাকাতটা কিভাবে পড়বো, আমার নামাজ ছুটে গেছে, আমার রোজা ছুটে গেছে", এইগুলো নিয়ে আমাদের পেরেশানি আছে। কিন্তু হুজুরকে কোনো সময় ব্যবসার বিষয়ে জিজ্ঞাসা করা হয় না, পরিবার আমরা কিভাবে পরিচালনা করব এই বিষয়ে জিজ্ঞেস করা হয় না। আমি মেম্বারিতে দাঁড়াবো, কিভাবে মেম্বারি করলে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন আমার উপর, এই বিষয়ে কোনো আলেমকে জিজ্ঞাসা করা হয় না। কারণ আমরা মনে করতেছি মেম্বারি করতে গেলে, চেয়ারম্যানি করতে গেলে, শাসন করতে গেলে, ব্যবসা করতে গেলে সেখানে তো কোরআন হাদিসের প্রয়োজন নেই। আসলেই কি তা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا."